আজকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, শুভ অষ্টমী। আর এই শুভ অষ্টমীতে মায়ের আরাধনায় দর্শকদের সমাগম চলছে প্রত্যেকটা পুজো মণ্ডপে। সকাল থেকে মায়ের ভক্তরা আসছেন পুজো দিতে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, আজ তুলে ধরবো আপনাদের কাছে পুরুলিয়া, যেখানে আরসা ব্লকের করনডি ষোলাআনা সার্বজনীন পুজো কমিটি, এবং এই কমিটিতে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা কথা বলবো যারা ভক্তরা রয়েছেন, দর্শক রয়েছেন তাদের সঙ্গে। কি বলবেন?
আমাদের এই পুজো প্রত্যেক বছরই হয়ে আসে, 136তম দুর্গা পুজো। আর প্রত্যেক বছর জাঁকজমক, আমরা খুব আনন্দ করি এই পুজোয়। আর কি বলবো?
কেমন মনে হচ্ছে?
খুব ভালো।
বাড়ির কাজকর্ম করে মায়ের
হ্যাঁ, বাড়ির কাজকর্ম তাড়াতাড়ি সেরে আমরা এই দুর্গাপুজো উপভোগ করতে আসছি। সকালবেলা যত সকালে পারছি কাজ চুকিয়ে ফেলছি আর এই ইয়াতে মানে সামিল হচ্ছি। আর আমাদের সন্ধ্যাবেলায় প্রোগ্রাম।
এক বছর পরে মাকে পেলেন, কি বলবেন? কতটা আনন্দ মনে হচ্ছে?
খুব আনন্দ।
এই দিনটার জন্য এক বছর
এক বছর অপেক্ষা করে আছি, খুব আনন্দ করছি, খুব মজা করছি, ছেলে মেয়েরা খুব মজা করছে।
কি বলবেন, এই যে একটা গ্রামের মধ্যে বাড়ির কাজ, বাড়ির কাজের সাথে মায়ের সাথে দেখা করা, কি বলবেন?
খুব ভালো লাগছে, এনজয় হচ্ছে সবার সাথে এতদিন পরে দেখা।
বেশ, আমরা আরেকটা দিদির সঙ্গে কথা বলার জানার চেষ্টা করবো। দিদি, ছেলে মেয়ের সঙ্গে আপনিও উৎসবের আমেজে মেতে পারছেন, কি বলবেন? কতটা আনন্দ মনে হচ্ছে? আমরা দেখতে পেলাম যেখানে 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু এই পুজোতে মেতে উঠেছেন, প্রত্যেকেই কিন্তু আনন্দের উৎসবে দিনগুলো কাটাচ্ছেন। আজ শুভ অষ্টমী, আর যত সময় গড়িয়ে যাচ্ছে তত কিন্তু দর্শকদের ভিড় এবং ঢল, যেখানে পুজো মণ্ডপে সকাল থেকে উপচে পড়ছে ভিড়, চোখে পড়ার মতো ভিড় উঠছে প্রত্যেকটা মণ্ডপে। গ্রাম থেকে শুরু করে গ্রাম অঞ্চল, শহর, আনাচে কানাচে প্রত্যেকটা দুর্গা মণ্ডপে কিন্তু সকাল থেকে রীতিমতো ভিড় জমে উঠেছে পুরুলিয়াতে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখানে কিভাবে চলছে পুজো বা কিভাবে শুরু হয়েছে পুজো এবং পুজো উপলক্ষে কি রয়েছে তা আমরা সমস্ত কিছু জানার চেষ্টা করব আজকে। দেখুন দাদা, আপনাকে জানাই নমস্কার।
নমস্কার আপনাদেরকেও। আমাদের করনডি ষোলাআনা দুর্গাপূজা কমিটির তরফ থেকে আজকে এই মিডিয়া, রূপসী বাংলা মিডিয়াকে অশেষ ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা জানাই। আমাদের এই করনডি ষোলাআনা দুর্গাপূজা কমিটি পুরনো, বহু পুরনো ঐতিহ্যের এক বাহক। মোটামুটি 136 বছর ধরে চলছে এই দুর্গাপূজা। আমাদের গ্রামীণ মানে সহযোগিতায়, পুরো করন্ডি গ্রাম সহযোগিতায় এই পুজো চলে আসছে এবং শান্তিপূর্ণভাবে চলে। আমাদের এই পুজো যে 5 দিন, 5 দিন যেন আমাদের এখানে একটা আনন্দ মুখর একটা পরিবেশ তৈরি হয়। এই পুজোতে ছেলে থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই আনন্দে মুখরিত হয়। সন্ধেবেলায় ছোট ছোট প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন কালকে আমাদের হয়েছিল ছোট কচি কাচাদের নিয়ে নাচ গান, আজকে আছে মিউজিক্যাল চেয়ার, শঙ্খধ্বনি, উলুধ্বনি, বিভিন্ন ধরনের ছোট ছোট প্রোগ্রাম এইভাবেই হয়। আর বিসর্জন যথারীতি দশমীর দিনে হয়। এই বছর একটু আমাদের এই বিসর্জনটা একটু আমরা অন্যরকমভাবে করবো মনে করছি। যেমন আমাদের এই জায়গাটা যেহেতু একটু সংকীর্ণ, তাই আমরা চাইছি ফাঁকা যেখানে নিরঞ্জন হয় প্রতিমা, সেইখানে এক মাঠে আমাদের পুরুলিয়া জেলার যেটা ঐতিহ্যবাহী যে একটা লোকসংস্কৃতি ছৌ নৃত্য, সেই ছৌ নৃত্য মধ্য দিয়ে আমরা দেবীকে বিদায় জানাবো এবং ওইখানে সকলকে সাদর আহ্বান জানাই আমাদের এই করনডি ষোলাআনা দুর্গাপূজা কমিটিকে যাতে পৌঁছাই। আমার সামনেই আরেকজন আছে, আপনি তার কাছ থেকেও কিছু শুনুন।
প্রথমে শুভ শারদীয়া, শুভ অষ্টমী আপনাদের সবাইকে, রূপসী বাংলাকে অশেষ ধন্যবাদ আজকে আমাদের এখানে আসার জন্য। আজকে আমাদের এটা 136তম দুর্গাপুজো, করনডি ষোলাআনা দুর্গাপূজা কমিটি। আজকে আমরা এবছর আমরা আরেকটু অন্যভাবে করছি, যেটা আমাদের বললেন পূজারী মশাই, যে শারদীয়া সম্মেলনী যেটা হয় সেটা একটু অন্যভাবে করবো। আমাদের যেহেতু জায়গাটা সংকীর্ণ, আমরা আমাদের পাশে একটা মাঠ আছে, সেখানে ছৌ নৃত্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে শারদীয়া সম্মেলনীটা আমরা করার চেষ্টা করছি। তো আগামী দিনেও আরও অন্য কিছু নতুন কিছু করার চেষ্টা থাকবে। প্রতি বছর নেই, এবছরও আমরা ছোট ছোট কচি কাচাদের নিয়ে এখানে শুরু করেছি একটা অনুষ্ঠানের মতো, যাতে সবাই আনন্দে মিলিত হতে পারে, সময়টা তাদের ভালো কাটে, আনন্দে কাটে, ফুর্তিতে কাটে। কালকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আজকে হবে বিভিন্ন ইভেন্টগুলো হবে, যেমন কুইজ আছে, মিউজিক্যাল চেয়ার আছে, হাঁড়ি ভাঙা আছে, বিভিন্ন অনুষ্ঠানগুলো। আবার কালকেও নতুন কিছু প্রোগ্রাম করার আমাদের পরিকল্পনা আছে।
দাদা, এর আগে তো আপনারা গ্রামের মানুষের নজরদারি করতেন, এখন রাজ্য সরকার দিচ্ছে, কি বলবেন?
একদমই, একদম।
আগে আমরা গ্রামীণ অনুদানের মধ্যে দিয়ে করতাম, যাতে হয়তো কিছুটা আমাদের একটা কষ্টের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর সহায়তাতে এখন আর সেই অসুবিধাটা নেই। মোটামুটি আমরা যতটুকু পারছি স্বাচ্ছন্দ্যে খুব আনন্দের সাথে পার করতে পারছি। এই যে বিজয়া সম্মেলনী বা আদার্স কিছু আমরা করতে পারছি, সেই অনুদানের মধ্য দিয়ে আমরা করতে পারছি, নতুন নতুন চিন্তা ভাবনা করতে পারছি এইসবের জন্য। তার জন্য মাননীয়াকে অশেষ ধন্যবাদ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.